এই যে আমাদের গোলকিপার মিতুল মার্মা, এই মিতুল মারমার তো একটা বল আমি এ পর্যন্ত ধরতে দেখলাম না। প্রতিপক্ষের প্লেয়াররা যে শট দেয়, একটা বল তো বেটারে ফিরাইতে দেখলাম না রে ভাই, কেমনে কি? হ্যাঁ, আর আমাদের গোলকিপার ছিল জিকু, আনিসুর রহমান জিকু, যাকে বলা হয়েছিল বাজ পাখি। বাংলাদেশ ভার্সেস কাতার খেলা হয়েছিল, সেই কাতারের সঙ্গে বাংলাদেশ গোল খাইতো একশো বিশটা, সেখানে খাইছিল পাঁচ ছয়টা, শুধুমাত্র জিকুর জন্য। কাতারের টিমের সবাই অবাক, কাতার টিমের কোচ পর্যন্ত তার প্রশংসা করছে যে আপনাদের গোলকিপার অসাধারণ গোলকিপার, বাইরে খেলার জন্য প্রস্তাব আইছিল এই আনিসুর রহমান জিকুর। তো যাকে বলা হয়তো বাজ পাখি, যে সেরা, তা সে আজকে টিমের বাইরে, কিন্তু মিতুল মার্মা একটা বল সে ঠিকঠাকভাবে রিসিভ করতে পারে না। সেই মিতুল মার্মা দেখেন ভাই প্রতি ম্যাচে চান্স পাইতেছে, আর মিতুল মার্মার জন্য আজকে কী অবস্থা দেখেন ভাই। দেখেন এই বাংলাদেশে অভিজ্ঞতার কোনো মূল্য নাই, অভিজ্ঞতার কোনো দাম নাই ভাই। সবাই যার যার জায়গা থেকে বুঝতে পারতেছেন কি চলতেছে। আল্লাহ আল্লাহ না করুক, Hamza Chowdhury এখন যদি বলে, মানে মনের রাগে, জিদ্দে, কষ্টে, অভিমানে Hamza Chowdhury যদি বলে আমি আর বাংলাদেশে খেলতে চাই না, তাহলে কি হবে বাংলাদেশ ফুটবলের? কি হবে কাবরারার? কি হবে তাবিথ আউয়ালের? হ্যাঁ, তাবিথ আউয়ালে কীভাবে চলবে তার সংসার, বা কোচ কাবরার বেতনে কীভাবে দিবে বলেন? পারবে বাফুফে কি পারবে যদি Hamza Chowdhury চলে যায়? এই Hamza Chowdhury র জন্য কিন্তু আজকে কি স্পন্সরের কোনো অভাব নাই বাংলাদেশ ফুটবল টিমের। এই Hamza Chowdhury র জন্যই কিন্তু আজকে এই ফুটবলের আজকের এই অবস্থান। এই বাংলাদেশের ফুটবল খেলা দেখার জন্য পঞ্চাশ টাকা টিকিট দিয়েও মানুষ স্টেডিয়ামে ঢুকে নাই। আমি নিজে প্রমাণ, আমি নিজে গেছি, টিকিট নিয়ে স্টেডিয়ামের চারপাশে মানুষ ঘুরছে, ঢুকেন ভিতরে, কেউ ঢুকে না। কারে দেখতে ঢুকবে ভাই, কারে দেখতে ঢুকবে বলেন? বাংলাদেশের খেলা মানুষ কেন দেখে বা কেন দেখতো? সাকিব আল হাসান, তামিম ইকবাল, মাশরাফি তাদেরকে দেখার জন্য। বর্তমান কাদের জন্য দেখে? তাসকিন আহমেদ, শরীফুল ইসলামরা মোটামুটি স্টার ক্রিকেটার বাংলাদেশের। কিন্তু ফুটবলে আপনি বলেন, এই Hamza Chowdhury, ফাহমিদুল এরা তো এখন আসছে, এদের বাইরে কি কোনো স্টার ক্রিকেটার আছে ফুটবলে বলেন? আপনি আমি আর্জেন্টিনাকে ফলো করি, একটা সময় আর্জেন্টিনাকে মানুষ ফলো করছে ম্যারাডোনার জন্য, এখন করে মেসির জন্য, বা ব্রাজিল ফলো করে কাকার জন্য, নেইমারের জন্য, ঠিক না? এরকমই তো আসলে জিনিসটা, একজনকে ভালোবেসে একজন ফুটবলার, ভালো লাগার ফুটবলার যদি থাকে, তো এখন বর্তমানে বাংলার মানুষ কেন বাংলাদেশ ফুটবলকে ফলো করে? শুধুমাত্র এক Hamza Chowdhury র জন্য। এই Hamza Chowdhury যদি আবার জায়গা, বাংলাদেশ ফুটবল কোথায় যাবে একটাবার ভাবেন তো। হ্যাঁ, না থাকবে বাঁশ, না থাকবে বাঁশি, ভাই রে ভাই। তো এখনও সময় আছে ভাই, এখনও সময় আছে, এখনও সময় আছে, শুধরায় যান আপনারা সবাই। আল্লাহর মায়ের আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহ ছাড় দিতেছে কিন্তু ছাড়বে না। কিন্তু যখন আল্লাহ যখন মায়ের দিয়ে দিবে তখন দেখবেন না বাজবে বাঁশ, না বাজবে বাঁশি। হংকংয়ের সঙ্গে ম্যাচটা দেখলাম তো, সাদউদ্দিনের দুই পায়ের নিচ দিয়া হংকং টিমের প্লেয়ার বল পাস করে দিছে, গোল হয়ে গেছে। ন্যাশনাল টিমের প্লেয়ারের কিভাবে পায়ের ভিতর দিয়ে একটা বল চলে যায়, পায়ের দুই পায়ের মাঝখান দিয়ে ভবিষ্যৎ বরাবরের নিচ দিয়ে কিভাবে প্রতিপক্ষ টিমের প্লেয়ার বল ঢুকায় দেয় বলেন তো ভাই? এই এরা কি ন্যাশনাল টিমের প্লেয়ার? হ্যাঁ, এই সাদউদ্দিন সেই সল্ট লেকে ইন্ডিয়ার সঙ্গে জামাল ভুঁইয়ার কর্নার কিক এবং সাদউদ্দিন কোনো রকম মাথা দিয়ে হেড দিয়ে যে একটা গোল দিছিল, সেই গোল পর্যন্ত এখন পর্যন্ত সে চলতেছে। একটা গোল দিয়ে এখন পর্যন্ত বেটা চলতেছে, চিন্তা করেন তো ভাই। এখনো সময় আছে, এখনো সময় আছে ভাই, সবাই যার যার জায়গা থেকে শুধরায় যান। একদিন কিন্তু মরণ লাগবে রে ভাই, একদিন কিন্তু মরতে হবে। যার যেটা প্রাপ্য সেটা আপনারা তাকে দেন, মানুষের হক নষ্ট করবেন না, মানুষের হক নষ্ট করবেন না।